এক নম্বর অঙ্ক, এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে রুটের মধ্যে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে দুটো ক্রমিক সংখ্যার উৎপাদকে ভেঙে নেব, তারপর সেই দুটো ক্রমিক সংখ্যার মধ্যে যেটা বড় হবে সেটাই উত্তর হবে। অর্থাৎ এখানে দেখো আছে 6, 6কে দুটো ক্রমিক উৎপাদকে যদি আমরা বিশ্লেষণ করি 3 2 6 হয়, অর্থাৎ 3 ইন্টু 2, তাহলে এদের মধ্যে বড় সংখ্যা হচ্ছে 3, তাহলে উত্তর হবে 3। এবারে কিভাবে হচ্ছে চলো দেখি। দেখো অ্যান্সার একেরটা কিভাবে হচ্ছে দেখো না, ধরো x সমান √6 plus √6 plus √6 plus √6 এইভাবে আছে। ধরো x সমান এইটা নিলাম, ওকে। এবারে বা x square সমান, তাহলে কি হবে, x square যখন বসাচ্ছি তখন একটা 6 plus √6 plus √6 plus √6, তাই তো হবে। এবারে আমরা দেখো আমাদেরকে মান বার করতে বলেছে এইটার, তাই তো। আচ্ছা আমরা বা x square equal to 6 plus এইটা সমান তো আমরা কি দেখেছি এক্স, তাই তো, এটা তো চলতেই থাকবে, ইনফিনিটিভ পর্যন্ত বলা আছে। তাহলে এইটা সমান আমরা এক্স লিখতে পারি, যেহেতু এক্স সমান এটা ছিল তাহলে আমরা এটা সমান এক্স লিখে দিলাম, ওকে। এবারে বা x square minus x minus 6 সমান 0। এবারে মিডিল টার্ম করে নিই, x square minus 3x plus 2x minus 6 equal to 0, বা এক্স কমন নিলে এক্স মাইনাস 3 আর এখানে প্লাস 2 কমন নিলে এক্স মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 3 আর x plus 2 equal to 0। তাহলে উত্তর কী হলো, অতএব এক্স সমান 3 হবে বা -2 হবে। যেহেতু -2 কখনো কোনো সংখ্যার মান হয় না, তাহলে এটা ঋণাত্মক, তাহলে অগ্রাহ্য হবে, তাহলে 3টাই হবে আমাদের মান, অর্থাৎ এটার মান কত হবে না 3। বোঝা গেল। এরপর আসি দ্বিতীয় অঙ্ক, বলছে এই সংখ্যাটা is divisible by, তাহলে এই সংখ্যাটা এই অপশানগুলোর মধ্যে কোনটা দ্বারা বিভাজ্য জিজ্ঞেস করেছে, তাহলে কোনটা দ্বারা বিভাজ্য। আমরা এবারে কিভাবে এই অঙ্কটা উত্তর আসবো দেখি। দেখো 2 নম্বর, দেখো প্রথমে এটা 2 কি 4 Power 61, 62, 63, 64, 65, 5 পর্যন্ত আছে। আমরা প্রথমে 4 61 কমন নিয়ে নিতে পারি, সবার কাছে 61টা করে 4 আছেই, তাহলে কমন নিয়ে নিলাম। তাহলে সরি এখানে হবে 1, এখানে একটা 4 আর থাকবে, এখানে দুটো থাকবে, এখানে তিনটে থাকবে, এখানে চারটে থাকবে, তাই তো? এবারে আমরা 461 ইন্টু এটাকে ক্যালকুলেশন করো, 1 4 5 এরম করে 4 4 16 এরম করে যোগ করলে হয় 341 হবে, 341। এবারে দেখো এই 341 সংখ্যাটা আমাদের যে অপশানগুলো আছে তার মধ্যে কোনটা দ্বারা বিভাজ্য? 341 দেখো এর শেষে 5 নেই, 5 দ্বারা বিভাজ্য হবে না, 3 দ্বারা বিভাজ্য হবে না। তুমি ভাগ করে করে সার্চ করে দেখতে পারো বা বিভাজ্যতার নিয়মগুলো অনুযায়ী ভেবে নিতে পারো, দেখবে 11 দ্বারা বিভাজ্য হবে। মুখে মুখেও যদি ভাবো 3 11 33 আর 11 1 11, ক্লিয়ার? তাহলে আমাদের উত্তর হবে সি। বোঝা গেল? 341 ওই অপশানগুলোর মধ্যে যেটা দ্বারা বিভাজ্য হবে এই পুরো সংখ্যাটা সেটা দ্বারাই বিভাজ্য হবে, বোঝা গেল? তাহলে আমাদের উত্তর এখানে সি। 3 নম্বর অঙ্ক দেখো, বলছে ইফ একটা সংখ্যা দিয়েছে ইকুয়াল টু 385, দেন এইটা is equal to, এখানে অপশানগুলো দেওয়া আছে, তাহলে এটা যদি এটা সমান 385 হয় তাহলে এইটার মান এগুলোর মধ্যে কোনটা হবে, তাই তো? এই জাতীয় অঙ্কে আমাদের ভাবতে হবে যে আমরা এই সংখ্যাটা থেকে এমন কিছু কমন নেব যেন আমরা এই সংখ্যাটায় আসতে পারি। তাহলে কি বললাম, এই সংখ্যাটা থেকে এমন কিছু কমন নেব যেন আমরা প্রথম সংখ্যায় আসতে পারি। ঠিক আছে, দেখি তিনের অঙ্ক। দেখো 3 square plus 6 square plus 9 square plus 30 square. Okay, আমরা টুকলাম। এবারে আমরা ধরো সংখ্যাটাকে এটা দিয়ে লিখতে পারি 1 square into 3 square plus 2 square into 3 square plus 3 square into 3 square plus 10 square into 3 square। দেখো আমরা এই সংখ্যাটাকে এভাবে লিখতে পারি তো, তাই তো হয়, এটা সমান এটাই তো হয়। তাহলে এবারে দেখো সবার কাছে 3 স্কোয়ার হয়ে গেছে, তাহলে আমরা 3 স্কোয়ার এবারে কমন নিয়ে নিলাম, নেওয়ার ফলে হয়ে এলো 1 square plus 2 square plus 3 square plus 10 square. Okay, এবারে দেখো 3 স্কোয়ার ইন্টু এইটা সমান কত, 385, এটা সমান 385 এখানে বলা আছে, আমি লিখে দিলাম 385, 385। ওকে, এবারে এটা গুণ করে দাও, 3 তিরিকে 9, 9 দিয়ে গুণ করো, 5 9 45, 8 9 72, 4 76, হাতে 7, আর 3 9 7 7 34, 3465, অপশানে এ, তাহলে এরটা উত্তর বোঝা গেল। চতুর্থ অঙ্ক, which is the greatest among the following numbers. এখানে সংখ্যাগুলো দেওয়া আছে, এদের মধ্যে সবথেকে বড় কোনটা, বৃহত্তম কোনটা আমাদের জিজ্ঞাসা করেছে। চারের দাগের অঙ্ক দেখো, এই জাতীয় অঙ্ক যখন রুট দেওয়া আছে তখন আমরা কি করব, এদের রুটটাকে তুলে দেব। রুট কীভাবে তুলব, হোল স্কোয়ার করে দাও, মানে 2 √2 হোল স্কোয়ার করো, তাহলে কত হয় 8, তাই তো, 2 2 4 দুগুণে 8, √7 হোল স্কোয়ার করো 7, আচ্ছা 2 √3 হোল স্কোয়ার করো 3 3 3 4 12, আর √5-এর হোল স্কোয়ার 5, তাই তো, √5-এর হোল স্কোয়ার মানে 5, তাহলে বৃহত্তম কোনটা, এইটা 2 √3, তাহলে 2 √3 এখানে বৃহত্তম, তাহলে আমরা লিখে দেব বৃহত্তম হচ্ছে 2 √5, এই সরি 2 √3, তাই তো, 2 √3 বৃহত্তম, বোঝা গেল। 5 নম্বর, ইফ এটা সমান এত হয় দেন এক্স ইকুয়ালস, তাহলে এক্সের মান কত হবে। দেখো এই জাতীয় অঙ্ক আমরা নিধানটাকে সমান করে নিলেই আমরা তখন কি পেয়ে যাব না, সূচকটা মান পেয়ে যাব। দেখো এখানে আমরা অঙ্কটা করছি 5 নম্বর অঙ্ক, ঠিক আছে, 125 হোল এক্স সমান 3125, 3125, তাহলে 125 মানে আমরা যদি নিধানটা 5 দিয়ে ভাঙি, তিনটে পাঁচের গুণ 125 এক্স, আর 3125 পাঁচটা পাঁচকে গুণ করলে 3125 হয়, তাই তো, পাঁচটা পাঁচের গুণ। ওকে, তাহলে কি হলো? পাঁচের মাথায় 3x আর পাঁচের মাথায় 5, তাই তো? তাহলে কি হলো? নিধান সমান। তাহলে আমরা বলতে পারি সূচক মানে 3x সমান 5 হবে, অতএব এক্স সমান 5-এর 3, এক্স সমান 5-এর 3 হবে, তাই তো হবে। তাহলে আমাদের উত্তর অপশান বি। ওকে।